বিএনপি ধর্মের বিরুদ্ধে তো বিএনপি যাওয়ার কথা না। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তো বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন সংবিধানে, সর্বশক্তিমান আল্লাহর প্রতি আস্থার কথা বলেছিলেন। এখন তারা যদি সেখান থেকে সরে যান তাহলে আলাদা কথা। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সিলেটবাসী, বিশেষ করে আমার প্রিয় গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারের সর্বস্তরের জনগণ, আমার পক্ষ থেকে সবাইকে আমি আজকের এই বিশেষ দিন, অর্থাৎ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আজকে নমিনেশন দাখিলের শেষ দিন ছিল। আমরা সিলেট জেলা জামাত ইসলামীর পক্ষ থেকে পাঁচজনকে এবং আমাদের জোটের পক্ষ থেকে একজন, অর্থাৎ সিলেট 2-তে আমরা আমাদের জোটের প্রার্থী দিয়েছি। এই ছয়টাতেই নমিনেশন আজকে দাখিল হবে। আমরা আমাদের পাঁচটা এখনই দাখিল করে ফেলছি। আশা করছি আমাদের জোট সঙ্গী যারা, তারাও দাখিল করবেন। আমরা আশাবাদী এবার যে জোট হয়েছে, এটা বাংলাদেশের ইতিহাসের ব্যতিক্রমী, বৈশিষ্ট্যমণ্ডিত এবং সর্ববৃহৎ রাজনৈতিক জোট। আমরা প্রত্যাশা করি সিলেটবাসী সহ দেশবাসী এই জোটের প্রতি তাদের আস্থা জ্ঞাপন করবেন এবং আমরা আশা করি জনগণের দোয়া এবং ভালোবাসা নিয়ে আল্লাহর রহমতে আগামী দিনে দেশ সেবার সুযোগ এই জোট পাবে ইনশাআল্লাহ। হাদি হত্যাকাণ্ডের পর এবং আরও বেশ কিছু জায়গায় এনসিপির কিছু নেতৃবৃন্দের উপর হামলা হয়েছে, এটা আমাদেরকে উদ্বিগ্ন করেছে। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেছিলেন ঈদের উৎসবে নির্বাচন হবে। এই হত্যাকাণ্ডের খুনিদেরকে তাৎক্ষণিক ধরতে না পারা, 8 ঘন্টা পরে সীমান্ত সিলগালা করা, এটা আমাদেরকে কিছুটা বিস্মিত করেছে। তো উদ্বেগ আছে, যদি ওনারা সন্ত্রাসীদেরকে ধরতে না পারেন, অস্ত্র উদ্ধার করতে না পারেন, level playing field যদি কার্যকরী করতে না পারেন, তাহলে নির্বাচনে একটা উদ্বেগ তো থাকবেই। তা আমরা আশা করি উদ্বেগের নিরসন প্রধান উপদেষ্টা এবং সরকার এবং নির্বাচন কমিশন, এটা সিইসি মহোদয় এবং নির্বাচন কমিশনাররা এই উদ্বেগ নিরসনে কার্যকরী পদক্ষেপ ওনারা নেবেন। খুব বিস্তারিত বলতে পারবো না, এই জন্য আমাদের পক্ষ থেকে যে লিয়াজো কমিটি আছে, আমি তার সদস্য নই। এটা লিয়াজো কমিটি আমাদের যেটা এবং ওনাদের যেটা, বা আরও পার্টিগুলোর সাথে তাদের আলোচনা কন্টিনিউয়াস চলছে। শেষ পর্যন্ত কোনটা ফাইনাল হবে, কোনটা ফাইনাল হবে না, অফিসিয়ালি না পাওয়া পর্যন্ত আমার পক্ষে বলা মুশকিল। সেই উপরে যদি থাকেন, জিয়াউর রহমানের রাজনীতির উপরে যদি থাকেন, বেগম জিয়ার রাজনীতির উপরে থাকেন, তাহলে তাদের এই ধরনের বক্তব্য বেমানান। এটা তো অবুঝ বেবুঝ লোক কেউ কেউ বলতে পারে। ধর্ম তো আমাদের দেশের একটা প্রধান বিষয়, আর জামাত ইসলামী তো ধর্মভিত্তিক দল, ধর্মের ভিত্তিতেই, ধর্মীয় অনুশাসনের ভিত্তিতেই রাষ্ট্র পরিচালনা করতে চায়, শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চায়, অর্থনীতিকে গড়ে তুলতে চায়। সো that আমাদেরকে ধর্ম ব্যবহারের কথা বলাটা অবান্তর। বরং যারা বলেন যে শরিয়া আইন আমরা চাই না, তারা যদি ধর্ম ব্যবহার করেন, তাহলে বলতে হবে তারা ধর্মকে ব্যবহার করেন। আমরা ধর্ম ব্যবহারের কিছু নেই, আমরা তো ধর্ম অনুযায়ী চলি। আমাদের কথা আর কাজ 100% মিল আছে। আমরা ধর্মের ভিত্তিতেই, ধর্মীয় অনুশাসনের ভিত্তিতে, নীতি নৈতিকতার ভিত্তিতে একটা সমাজ আমরা। জনগণকে আমি ধন্যবাদ জানাই যে এত বেশি তারা আমাকে ভালোবাসেন। যে কোনো এলাকায় গেলে সর্বস্তরের নারী পুরুষ নির্বিশেষে, যুবক, ছাত্র, শ্রমিক ভাইরা, আবাল বৃদ্ধ বনিতা দৌড়ে আসেন, কুশলাদি বিনিময় করেন, বলেন আপনার সাথে আছি, দাওয়াত খাওয়ান। ফলে আমি খুবই সন্তুষ্ট আমার জনগণের প্রতি। ইনশাআল্লাহ আমি আশা করি আল্লাহর রহমতে জনগণের ভালোবাসা আমি পেলে গোলাপগঞ্জ বিয়ানীবাজারকে আমার অকৃত্রিম ভালোবাসা এবং তাদের প্রতি যে আমার দায়িত্ববোধ, আমি সেটা যথাযথভাবে পালন করবো ইনশাআল্লাহ।
হ্যালো।
বুঝতে পারছি, ভোট তো আপনি দলভিত্তিক হয় না, ভোট তো হলো মানুষ ভোট কেন্দ্রে যাবে, ভোট দিবে, কে কারে ভোট দিবে, হ্যাঁ, সেটা তার নিজস্ব ব্যাপার, তাই না? আমরা এখানে দলাদলিতে বিশ্বাস করি না, বিভক্তিতে বিশ্বাস করি না। আগে কে কী ছিল, এখন কি আছে।
Hello, hello.
এর চাইতে বড় কথা হলো সবাইকে একজন ক্যান্ডিডেটকে বেছে নিতে হবে যাদের দ্বারা তাদের পারপাস সার্ভ হবে, এলাকার উন্নয়ন হবে, বৈষম্য হবে না, দুর্নীতি হবে না, কোনো দুঃশাসন চালু করা হবে না, সন্ত্রাস হবে না।
Hello, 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 hello.
সহজে তাকে পাবে, তার মনের ভাষা বলতে পারবে, মানুষের মনের ভাষা যিনি বোঝেন, সেরকম একজন ক্যান্ডিডেট সবাই মিলে বেছে নিতে হবে। এখানে দলের বিভাজন করার কোনো